মর্নিং আপনাদের সবাইকে। সকাল হয়ে গেছে আর দেখুন আমি এখানে চা বসিয়েছি। সকাল সকাল কারেন্ট চলে গেছে, দেখুন রান্নাঘরটা কেমন অন্ধকার লাগছে। আর এখানে ভাজা হচ্ছে পেঁয়াজ, এটা হচ্ছে আলু ভর্তা হবে। আর এই গরম গরম আলু সিদ্ধ ভাত বস হয়ে গেছে, ডালও হয়ে গেছে। কেননা আজকের আমাদের বাড়ি স্বামী এসছে, কাল রাত্রি এসেছিলো, তো সকালে অফিস যাবে, তো আলু সিদ্ধ ডাল করা হচ্ছে আর ডিম সিদ্ধ। তার জন্যে পেঁয়াজটা কাঁচা পেঁয়াজে খায় না, পেঁয়াজটা ভেজে নিলে আলু ভর্তাটা বেশি সুন্দর লাগে। তো আমরা এখনও চা খাইনি, এই চা বসিয়েছি, এবার চাটা ঢালবো। এখানে চা আর ক্রিম টিকার বিস্কুট নিয়ে চলে এসেছি। মুস্কান, মুস্কান চাটা খেয়ে নে। আর মুস্কানের পাপা এখনো তো আলু শুদ্ধ ডাল মুস্কানের পাপাকে আজ সকালে ব্রেকফাস্টে কিছু বানাইনি, এইটাই খেয়ে নেবে, স্বামীর জন্য বানানো হয়েছিল। এই যে দেখো চলে এসো। আমাদের এখানে দেখুন রাস্তা পুরো ভর্তি জল, জল যা ছিল ছিল, আরও বৃষ্টিতে পুরো জল হয়ে গেছে। এদিকে আমাদের ভিতরটা পুরোটা জল। এই মুস্কানের বাবা হয়ে বেরোচ্ছে। সোনারপুর গেছিলাম, কাল এনেছি বড় বড় মালদার আম। এই আমগুলো কোনোদিন কিনিনি, তবে আমার কেনার খুব ইচ্ছা ছিল, তো আজকের কিনেছি। কাটবো এবার। ভেতরে লাল আছে কি সাদা আছে কি মিষ্টি কি টক, এখন কাটবো। আমটা ছুরি দিয়ে কাটতে গিয়ে একদম আম ভর্তা হয়ে গেছে। এটা মৌ কাছে নিয়ে, মৌ ফুল বিছানা বাদ দিয়ে তুমি নিচে বসে আছো কেন বলো?
ইচ্ছা হয়েছে।
আমটা ভর্তা হয়ে গেছে, কি করবো বল। একটা খেয়ে দেখো, মিষ্টি টক মিষ্টি ঝাল মিশিয়ে আছে, কেন কি এটা মালদা আম। টক টক লাগছে। আজকে দুপুরবেলা এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না আজকে ভাত খেতে। আজকে ভাবলাম ঝাল ঝাল করে একটু কষা কষা আলুর দম করবো। এইটা ঝোলটা মেরে দেবো এখন, আলুর দম করবো আর একটু পরোটা করব। তো তার জন্য সেই আলুর দম বসিয়েছি, আর পরোটার জন্যে চাটনি এখন আর পরোটা বেলছে। একদম ভাত খেতে ভালো লাগছে না আজকে। সকালে একবার যে ভাত হয়েছে, আর এই যে গমের আটার ময়দা মিক্সড করে চাটনি এখানে চার কোনা পরোটা বেলছে। এই যে
গরম গরম আলুর দম আর পরোটা করা
হ্যাঁ, গরম আলুর দম আর পরোটা করা হবে, খাওয়া হবে।
খাওয়া হবে। হ্যাঁ,
তো এখানে বেলে রেডি করছে চাটনি। ভাতও আছে, ডাল ভাত।
ভালো লাগে না সব ওই জন্য।
আজকের আর ভাত খেতে ভালো লাগছে না।
রাস্তায় কতটা জল একটু দেখিয়ে দাও।
হ্যাঁ দেখিয়েছি সকালে, অনেক জল নিচে।
তো এখানে পরোটা আলুর দম তো রেডি হয়ে গেছে, আর মুস্কানের পাপাও নামাজ পড়ে রেডি হয়ে গেছে। তো আমি দেবো এখন পরোটা তিনটে, তা পেঁয়াজ, তো কাঁচা লঙ্কা, আর এখানে তুলবো আলুর দম। এখানে কেটেছিলাম আম, আমটাও দেবো। তো মুস্কানের পাপা এখানে পরোটাটা ছিঁড়েছে,
কোন দিক দিয়ে খাই বলো তুমি?
যে দিতে খুশি না। তুমি খাও, তুমি খাও, না না তুমি খাও, তুমি খাও।
খাও না, নাও না।
বাবা রে খাও, আমার তো এতগুলো আছে, এই রুটি, এই পরোটা, এই
না নাও।
আরে ও খাওয়া এ খাওয়া এক হলো।
তাই একটু লবণ হয়েছে নাকি? না ঠিক আছে। তো আজকের এই খাওয়া দাওয়া। চা নিয়ে আয়, চা নিয়ে এখন আমের আটি চুষছে, ঠিক আছে, হয়ে গেছে। এখানে করে বসিয়েছি একটু চা, এবার সবাই মিলে একটু চা না খেলে হবে না, তো আমরা এবার চাটা খাবো, করে নিয়েছি।
চা খাওয়ার পরে তো পড়তে বসলাম, তারপরে ফের রুটি খেয়েছি। তো আমার ডিনার হয়ে গেছে, পাপা সবে বাড়ি এসেছে, বাকি সবাই ডিনার করবে আর আমি শুয়ে পড়বো একটু পরে। তো এই আর কি, আজকে ভিডিওটা তাহলে এতটুকুই থাকলো। যদি ভালো লাগে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you, bye bye.
আর আমাদের ঘরে দেখুন সব কাপড়, কাপড় মেলার জায়গা নেই আমাদের।
বৃষ্টি।